বৌদ্ধ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য সংঘনায়ক ভান্তে, উদ্বোধক তথা আমাদের সকলের পরম কল্যাণ মিত্র অভিভাবক পরম শ্রদ্ধেয় উপসংঘনায়ক ভান্তে, প্রধান অতিথি ভান্তে, বিশেষ অতিথি ভান্তে সহ সুপাটিপান্ন ভগবত শ্রাবক সংঘগণের চরণে সশ্রদ্ধ চিত্তে অবনত শিরে বন্দনা নিবেদন করছি। উপস্থিত শ্রদ্ধেয় পূজারী শ্রদ্ধাবান উপাসক উপাসিকা দায়ক দায়িকাদের মৈত্রীপূর্ণ শুভেচ্ছা ও আশীর্বাদ জ্ঞাপন করছি। আপনারা সকলে সুখী হন, সকলের প্রজ্ঞাচক্ষু উৎপন্নের হেতু হোক। মৃত্যু এই শব্দটা শুনলে পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যারা ভীত সন্ত্রস্ত হয় না। যদিও আমরা আজকে বলছি মৃত্যুবরণ করেছেন, যে কেউ মরলে আমরা বলি অমুক বাবু অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে। আসলে কি তিনি মৃত্যুবরণ করেছেন? মৃত্যুকে কি আমরা বরণ করতে পারি? যদি এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের কারো যদি মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়, আগামীকাল কিংবা দুই ঘন্টা পরে আপনাকে ফাঁসিতে ঝোলানো হবে, আমি কি সেই মৃত্যুকে হাসি মুখে অভ্যর্থনা জানাতে পারবো? যেমন করে একটু পূর্বেই যখন ভিক্ষুর সঙ্গে আগমন করেছেন তখন আপনারা সবাই দাঁড়িয়ে সাধুবাদ দিয়ে বরণ করে নিয়েছেন, welcome করেছেন। তো আপনার মৃত্যুদণ্ড ঘোষণা হলে আপনি কি welcome করতে পারবেন? অর্থাৎ মৃত্যুকে বরণ করার যোগ্যতা আমরা অর্জন করতে পারিনি। যারা মৃত্যুকে বরণ করার যোগ্যতা অর্জন করেন তারা হচ্ছে অস্তলোকধর্মে অকম্পিত হয়ে গেছেন, এক কথায় তারা মার্গফলে সুপ্রতিষ্ঠিত হয়েছেন, তারাই মৃত্যুকে বরণ করতে পারেন। যাই হোক, আমি দেশনা দীর্ঘায়িত করব না, যেহেতু এখানে পরম শ্রদ্ধেয় ভান্তারা আছেন। গতকাল আমি যাচ্ছিলাম আমাদের বিহারের প্রাক্তন সাধারণ সম্পাদক ডাক্তার প্রবেশ বড়ুয়ার কে দেখতে চট্টগ্রাম মেডিকেলে। আমি যখন ফোন করলাম তখন প্রবেশবাবু বললেন যে ভান্তে আরেকটি দুর্ঘটনা ঘটে গেছে। কি হয়েছে? বলে অজিত দা স্ট্রোক করে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছেন। আমি কি কখন হলো? বলছে এই আজকেই। তো আমি তো এমনিতে মেডিকেলে যাচ্ছিলাম প্রবেশবাবুকে দেখার জন্য, তো গিয়ে অনেকক্ষণ পরে দেখতে পেলাম আইসিইউতে তিনি একদম জীবন মৃত্যুর মাঝখানে অবস্থান করছেন। যখন মুখ দিয়ে রক্ত বের হচ্ছে আমি তখনই বুঝে গেছি, কারণ কিছুদিন আগেই আমাদের এই যে রাউজান খামারবাড়ির ধর্মানন্দ ভান্তে সেম অবস্থায় পতিত হয়েছিল, তিনি মৃত্যুবরণ করেছেন। কেউ স্ট্রোক করার পরে যদি নাক মুখ দিয়ে রক্ত বের হয় তার রিকভার করার খুব একটা সুযোগ থাকে না।
এই অজিত বাবুকে অনেকভাবেই কাছে থেকে দেখেছি, যেহেতু উনার শ্বশুর বাড়ি এবং মামার বাড়ি আবুরকিলে, তাকে অনেকবার দেখেছি। পাশাপাশি আমি অনেকবার সিলেটে যাওয়ার সময় কোইন্সিডেন্টলি উনার সহযাত্রী হয়ে গিয়েছি। তো দেখতাম উনি খুব অসুস্থ, আসলে তিনি গাড়ির সিটে স্বাভাবিকভাবে প্রবেশ করতে পারছেন না, খুব কষ্ট করে বসতে হতো গাড়ির সিটের মধ্যে। তো আমি বললাম যে দাদা আপনি এইভাবে ইয়ে করছেন, আপনি ইন্ডিয়া চলে যাচ্ছেন না কেন, কিংবা থাইল্যান্ডে চলে যান, ভিসা যেহেতু জটিলতা শুরু হয়েছে। বলছে ভান্তে যাবো, সময় পাচ্ছি না। আমি মনে, আমার মনে হচ্ছে উনি নিজের প্রতি অবহেলা করেছেন। সবাই বলছেন তিনি পরিবারের বটবৃক্ষ ছিলেন, তিনি পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে, সমাজের দায়িত্ব পালন করতে গিয়ে, সদ্ধর্মের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের প্রতি চরম অবহেলা করেছেন, যে কারণে তার অসুস্থতাটাকে তিনি ততটা গুরুত্ব দেননি। তার এমন নয় যে তার টাকা পয়সার অভাব আছে, তিনি চিকিৎসা করাতে পারবেন না, কিন্তু নিজের প্রতি অবহেলার কারণে আজকে তিনি এই এত একটা আমাদের সবাইকে এভাবে শোক সাগরে ভাসিয়েছেন। তো আমি বলবো যে আপনারা সবাই একটু স্বাস্থ্য সচেতন হন। আমাদের সবাইকে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং আমাদের দৈনন্দিন যে খাদ্যাভ্যাস সেখানে পরিবর্তন আনাটা খুবই জরুরি। তো আজকে আমি আরেকজনের একটু একটা শোক শ্রদ্ধা নিবেদন আমি জানাতে চাচ্ছি। প্রয়াতের মামাতো ভাই, যার কথা একটু আগে বললাম, প্রবেশ বড়ুয়া ডাক্তার, উনি আমাকে ফোন করলেন যে ভান্তে আমি এখানে হাসপাতালে ছটফট করছি, থাকতে পারছি না, দাদাকে আমি শেষ বিদায় জানাতে পারছি না, আপনি একটু করে আমার কথা বলবেন, আমি আজকে দাদার অন্তিম যাত্রায় থাকতে পারছি না। তো এই অজিত বাবু নীরবে নিভৃতে দান করতেন, কেউ জানতেন না কোথায় কত টাকা দিচ্ছেন। আমার আবুরকিল বিদর্শন বিহার উন্নয়নেও দাদার সে দানহস্ত প্রসারিত করেছেন। আজকে আমি আবুরকিল বিদর্শন বিহারের পক্ষ থেকে, আবুরকিল গ্রামবাসীর পক্ষ থেকে দাদার প্রতি মৈত্রী চিত্তে পুণ্যরাশি দান করছি। দাদার শেষ যাত্রায় আমার পুণ্যরাশি দান করছি। এখানে আমাদের উপাসিকা বেঁচে আছেন, ওনার মা বেঁচে আছেন, ওনার সহধর্মিণী আছেন। এই অল্প কিছুদিন পরে ওনার মেয়ের বিয়ে। এরকম এক আনন্দঘন মুহূর্তে একটা কালো মেঘ এসে সমস্ত কিছু ঢেকে দিয়ে গেল। আজকে আমরা সবাই তাদের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যরাশি দান করে পরম পূজ্য ভিক্ষু সংঘদের সশ্রদ্ধ বন্দনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।